পর্যন্ত ইতারার মাঠত বিভাগের কাগজ আতত নদিব, যতদিন পর্যন্ত ইতারার আতত কাপ নোয়াইব অতদিন পর্যন্ত ইতারা ওই আন্দোলন করে যাব, খেলি যাব। মনে রাখুন, যোগ দিয়ে দে। আর নোয়াখাইলে বেঙ্গুলের বাসার মতন ব্যা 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 ঘুরিয়ে রে পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে, পুরো বিশ্ববাসীর কাছে বুঝাই দিয়ে দে আসলে নোয়াখাইলে। তো জিতারা লগে খেলিবা ইতারা ভয়ে ডরে ইতারা ভিতরে ঢুকিয়ে গিয়ে, অথচ তোমারা এখনো কি দৌড়ে দৌড়ে বেড়াই। আসসালামু আলাইকুম প্রিয় নোয়াখালীবাসী, কেন আছো তোমারা? আশা করি তোমারা অনেক অনেক ভালো আছো। তোমারা লগে জিন আন্দোলন শুরু করছে ইতারা ইন ইতারা এখন ঘর ভিতরে ঢুকি গুমজার, আর তোমারা এখনো মাঠ ঘাট খাপাইতে লাগবে। তোমার আর সেলুট প্রিয় নোয়াখালীবাসী, আসলেই তোমারা খেলোয়াড়, তোমারা খেলোয়াড় বিধেই তো তোমারা এখনো মাঠে খেলতে লাগবো। কিন্তু জিতারার লগে খেলিবা ইতারা ভয়ে ডরে ইতারা ভিতরে ঢুকিয়ে, অথচ তোমারা এখনো কি দৌড়ে দৌড়ে বেড়াইতে লাগবো। তোমার আর বিবেক চাই, তোমার আর বিবেক দম পড়িব। আই প্রিয় মহাদয় সংস্কার কমিশনারের কাছে কইম দে, অনেরা কি চাইতে লাগুন দে, অনেরা কি চাইতে লাগুন? অনেরা দ্রুত দ্রুত নোয়াখালী বিভাগ ঘোষণা করে দি ফেল। আর জানি কেলে বেলায় নামে দে মাড়ে মাড়ে কেলি বেলায় নামিলে একদল হারিব একদল জিতিব। ঠিক এইলে নোয়াখালী জিততে কুমিলে আইজে। ওনারা কানা করে মাথা কেলাইরে সন, ওনারা যদি মাথা কেলাইরে সন তাইলে বুঝিবেন। কুমিলে শুধু এক কানা করে যোগ দিয়ে দে, আর নোয়াখাইলে বেঙ্গুলের বাসার মতন ব্যা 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 ঘুরিয়ে রে পুরো ঢাকা শহরে, পুরো বাংলাদেশে, পুরো বিশ্ববাসীর কাছে বুঝাই দিয়ে দে আসলে নোয়াখাইলে একত্রিত এবং নোয়াখাইলের বিবেক প্রয়োজন, নোয়াখাইলে বিবেক নিব। একখান জিনিস মনে রাখবেন, যে মাঠত খেলা হইব ওই মাঠের ভিতরে দুই দল নামিব, দুই দল নামিলে যেই দল সেরা হইব ওই দলের ব্যাগ করে মিলিয়ে রে সংবেদনা দিয়ে রে কাপ দিব। এখন এক দল আউট হয়ে গিয়ে গই ওই দলে কাপ পাইব ন পাইব, আর যে দল বর্তমানে আছে ওই দলে তো অবশ্যই কাপ পাইব। কি হন ওনারা মান্যগণ্য ব্যক্তিসকল, ওনারা কি হন? ওই দলের তো কাপ পাইব, তাইলে ওই দলের কাপিবা হড়ে। ওনারা তো দেখন দেখিয়ে রে চাপ মারি রাখন যে পরবর্তীতে দেখা যাইব, কিন্তু নোয়াখাইলে এই খেলা নোহায়। নোয়াখাইলে যতদিন পর্যন্ত ইতারা বিভাগের কাগজ আতত নোয়াইব অতদিন পর্যন্ত ইতারা মাঠত খেলিব, খেলি যাব, আজীবন খেলি যাব। ইতারা যতদিন পর্যন্ত ইতারা মাঠত বিভাগের কাগজ আতত নদিব, যতদিন পর্যন্ত ইতারা আতত কাপ নোয়াইব অতদিন পর্যন্ত ইতারা ওই আন্দোলন করে যাব, খেলি যাব। মনে রাখুন, আই আছি ইতারার লগে।
ওনারা কি ওনারা কিনলে বই থাকুন আই তো কিছু ন বুঝি। ওনারা ওনারা দেখতে লাগবেন দে নোয়াখালীর সেরা, নোয়াখালীর ব্যাগ দিকে সেরা, নোয়াখালীর ব্যবসায়ীর দিকে সেরা, নোয়াখালীর প্রবাসীর দিক দিয়ে সেরা। তাইলে ওনারা কিনলে ইতারার দিকে সাইরে, কিনলে অন্য দিকে সাইরে, ইতারার দিকে নদী রে। ওনারা ভাববেন দে যে এই দিকে দিয়ে ফেলাইলে নোয়াখালীলে চুপ হয়ে যাব। This is Noakhali, নোয়াখালীর এই পাওয়ার। ব্যাগুনরে আউট করে দিয়ে, ব্যাগুনরে আউট করে দি এখন নোয়াখালীলে একলা খেলার দে মাঠত পুরো বাংলাদেশত একটানা ওনারা চোখ ঘুরাই সন বলে কিরে নোয়াখালীয়া না খেলার দে সন না। নোয়াখালীলে এখন গিয়া নোয়াখালীলে এখন ক্রিকেট খেলার গিয়া পাইরে ইতারা খুশি, সিটি কর্পোরেশন পাইরে ইতারা খুশি, ইতারা এখন ব্যাগ দিকে খুশি। সারা বিশ্ববাসী এখন নোয়াখালীর আন্দোলন দেখিয়ে রে হাতে তালি দে, হাতে তালি দে, হদে বাজি সাব্বাস নোয়াখালী। তাইলে বুঝন নোয়াখালী কি জিনিস। অতএব নোয়াখালীর আর নোসেতাইয়ন, দ্রুত দ্রুত নোয়াখালীর কাপ্য নোয়াখালীর বুঝাই দন, দ্রুত নোয়াখালীর বিভাগের খজান নোয়াখালীর পৌঁছাই দন। তাহলে দেখিবেন যে নোয়াখালী শান্ত শান্ত শিষ্টভাবে নোয়াখালী আবার অদে অদে। আরেকখান জিনিস হইম যে রাতিয়া স্বপ্ন দেখি বিভাগ গিয়ে রাতি একখান ফটো পোস্ট করে দেয়, ছ বছর আগে ফটো ইম পোস্ট করে দেয় দে হদে নোয়াখালী বিভাগ, হদে কুমিল্লা বিভাগের যতাকিন কাজকর্ম দরকার, যতাকিন গরমের দরকার, আমরা সংঘবদ্ধ আর এই কাজ কামান গজ্জু। ভুয়া ভুয়া কাগজ খতাইন দিয়ে রে, ভুয়া ভুয়া ছবি তুলে দিয়ে রে, ভুয়া ভুয়া লেখে দিয়ে রে, তোমারা হইতে লাগবে দেখি তোমারা করে। নোয়াখালীবাসী, নোয়াখালীবাসী জানে, নোয়াখালীবাসী খেলোয়াড় মাটির তলে যাইল হতা নো আছে, মাটির তলে নিচে গেল নোয়াখালী গেলে মাটির তলে ঘর, আবার মাটির তলে মরে গেলে ন। তো ঠিক আছে, আর প্রিয় নোয়াখালীবাসীর কাছে আর একখান গিয়া ওনারা চলমান তাইবেন, ওনারা সবসময় অ্যাক্টিভ তাইবেন যতদিন পর্যন্ত ওনারা ন্যায্য দাবি, ওনারা ন্যায্য দাবি আদায় নয় ততদিন পর্যন্ত। সবাই ভালো থাকুন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম। বদ্দার ভিডিও বেশি বেশি শেয়ার করছেন, ফলো দি ফলো, I follow নহই, আই আজ পর্যন্ত ফলো দন ফলো দন ই নহই। ভিডিওটা ফলো দিয়ে ভাষা তারগেন, ভিডিওটা এই করেন সেই করেন, I in নহই।